আত্মীয়ের ছদ্মবেশে বাসা বাড়িতে ঢুকে চুরি করার রহস্যময়ী নারীর খপ্পরে পড়ল চট্টগ্রামের আরেক মার্কিন প্রবাসীর পরিবার। গৃহকর্ত্রীকে কৌশলে সম্মোহিত করে ১৫ ভরি স্বর্ণ ও ৫ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। পুলিশের ধারণা, শয়তানের নিঃশ্বাস নামে পরিচিত সম্মোহনী ড্রাগ ব্যবহার করেছে ওই প্রতারক নারী। ফুটেজ দেখে তার সন্ধানে নেমেছে পুলিশ।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টায় চট্টগ্রামের হালি শহরে ৭৫ বছর বয়সী জোহরা বেগমের বাসায় ঢোকেন এই নারী। জোহরার আমেরিকা প্রবাসী স্বামীর আত্মীয় পরিচয় দেন। আমেরিকা থেকে দীর্ঘদিন পর এসেছেন দাবি করে জোহরাকে জড়িয়ে ধরেন। ওই সময়ই কৌশলে নাকে কিছু ছোঁয়ানোর মাধ্যমে এক প্রকার সম্মোহিত করে প্রায় ১৪ থেকে ১৫ ভরি স্বর্ণ, নগদ ৫ লাখ টাকা হাতিয়ে নিয়ে দ্রুত সটকে পড়েন ওই নারী।
গয়নার ব্যাগটা বাইর করছি, টাকা গয়না সবকিছু একটা ব্যাগে রাখছি। নাতিন রান্নাঘরে হেলে চা বসাইছে, নাতিনে ডাকতে মারছি, এতি ফট করে আন মনে হয় যে খাটের উপর ব্যাগটা আসছিল, আমি একটু আগে গিয়েছি, এতি ব্যাগটা এতির ব্যাগে ঢুকে এলেছে। আমি দারোয়ানটা ফোন দিকে এদের জন্য পানি আনো, এদের জন্য টিস্যু আনো, এ কথা কোনো ফরকির ব্যাগ বই ব্যাগ বই। হে আমাকে যেমনি বলছে আমি এমনি সব কিছু দিয়ে দিছি। আমি যে এমন বুক হয়েছি যে আমি এটা ভাবি না যে আমার মেয়ে মানুষ লিখেছে কাপড় ফাড়লেছি আমি গয়না বার করি কেন।
এ সময় বাসায় জোহরা বেগমের নাতনি ও পরিবারের অন্যান্যরা থাকলেও প্রতারক নারীকে আত্মীয় মনে করে তাদের আলাপের সুযোগ দিয়ে সবাই অন্য রুমে ব্যস্ত ছিলেন। পালানোর পর টের পান আসল ঘটনা।
ড্রেস চেঞ্জ করে বের হয়ে দেখি যে উনি আর নাই। তো নানুকে জিজ্ঞেস করছি যে ওনার কোথায় গেছে, নানু বলছে যে ওনাদের ওই ওনার বেবি আসবে, ওনার কাজিন আসবে নাকি ফ্রেন্ড আসবে, তার জন্য হচ্ছে যে নিচে গেছে ওনাদেরকে আগায় আনতে। এরপর হচ্ছে আর আসে নাই।
মানুষকে সচেতন করার জন্য এই সমস্ত প্রতারক থেকে এবং প্রতারকদেরকে ধরার জন্য যতটুকু চেষ্টা করা প্রশাসনের উচিত ততটুকু করা উচিত।
শয়তানের নিঃশ্বাস দিয়ে সঙ্গায় মানুষকে অজ্ঞান করে, অর্থাৎ সে যা চাবে সে তাই হবে, সে তার চাহিদা মতো হয়ে যাবে। এখন আমাদের এখানে আজকে যে ঘটনাটা হলো এটাই ঠিক ওটাই হয়ে গেছে।
খবর পেয়ে ওই বাসায় গিয়ে আলামত সংগ্রহ করে পুলিশ। তাদের ধারণা, প্রতারক ওই নারী শয়তানের নিঃশ্বাস নামে পরিচিত একটি হ্যালোসিনেটিক ড্রাগ বা রাসায়নিক ব্যবহার করেছিল। জহুরার আমেরিকা প্রবাসী স্বামী, ছেলে, নাতি নাতনি সবার নাম জেনে তারপর আত্মীয় সেজে বাসায় এসেছিল ওই প্রতারক।
শয়তানের নিঃশ্বাস দিয়ে একটা কেমিক্যাল ইউজ করে মানুষের যে কিছু সময়ের জন্য তার নিয়ন্ত্রণ নিয়ে নেয়, এই ধরনের একটা ঘটনা। আমরা কাজ করতেছি, ফুটেজ টুটেজ নিয়ে কাজ করতেছি।
এর আগে ২০২৩ সালের ১২ সেপ্টেম্বর সন্ধ্যায় চট্টগ্রামের সুগন্ধা আবাসিকে বৃদ্ধা হামিদা বেগমের বাসায় ঢুকে ঠিক একই কৌশলে ৫০ ভরি স্বর্ণ ও টাকা হাতিয়ে নিয়েছিল এক নারী প্রতারক। ওই বৃদ্ধার স্বামী, সন্তানরাও সবাই আমেরিকা প্রবাসী। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.